শুভ দুপুর আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তোমরা হয়তো ভাবছো দিদি ভাই অন্যরকম লুকে, হ্যাঁ সবসময় তো কুর্তিতে দেখো তাই না? তা আজ একটা শাড়ি পরে নিয়েছি। দেখো ভিডিও করার তো কেউ নেই, যাই হোক যতটুকু দেখাতে পারলাম দেখালাম। এক একটা জায়গায় আর কি নেমন্তন্ন আছে, তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা চেনো, অনেকবারই দেখেছো, সঙ্গে থাকো সবটাই বলবো তোমাদেরকে। তো যেতে হবে গাড়ি করে, দেখি কতটুকু কি শেয়ার করতে পারি, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ তো এই তো দেখো বেরিয়ে পড়লাম। হঠাৎ করে কিন্তু মায়ের ডাক চলে এলো। ভেবেছিলাম যাব না, সত্যি কথা বলতে কি যে জায়গাটায় যাচ্ছি আমি আগের থেকেই জানতাম, আগেই আমাকে নেমন্তন্ন করেছে। শরীরটা ভালো নেই বলে একদম গুরুত্ব দেইনি, ভেবেছিলাম যাব না। ওই যে মা টানলো, আমরা বলি ভগবান নেই, ভগবান তো নিশ্চয়ই আছে, টানলো বলেই কিন্তু আমি যেতে পারলাম। তো এই তো দেখো পৌঁছেও গেলাম। ওনাকে অনেক আগের ভিডিওতে তোমরা দেখেছো, অনেকে কমেন্টও করেছিলে তোমরা কি দু বোন, অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম। তো এটা হলো আমার মেয়ের জায়ের মা। তো মেয়ের জায়ের বাপের বাড়িতে ছিল কালী পুজো, সেখানে নেমন্তন্ন ছিল। তো শরীরটা ভালো নেই বলে আমি গুরুত্ব দিইনি, আমি ভেবেছিলাম নেমন্তন্ন করেছে যাক, আর আমার শরীরটা ভালো নেই আমি যাব না। তো হঠাৎ করে সকালবেলায় মেয়ে ফোন করে বলছে গতকাল, ও মা, তার আগের দিনই পুজোটা যদিও হয়ে গেছে রাতের বেলা, কাল ছিল প্রসাদ খাওয়া, বলছে মা তুমি আসবে না? তো আমি বললাম না রে বাবা, আমার শরীরটা খুব খারাপ, আমি আসতে পারবো না। তো বলছে মা চলে আসো একটু কষ্ট করে, দিদি ভাইরা না হলে খারাপ পাবে। আমি বললাম না যাব না, নাই করে দিয়েছি। হঠাৎ করে তোমাদের দাদাভাই সকালবেলা যখন ব্রেকফাস্ট করতে ঘরে এলো তখন এসে বলছে দু সপ্তাহ হয়ে গেল রেস্ট করছি না, এ সপ্তাহে রেস্ট হয়তো দেবে, তুমি এক কাজ করো আস্তে ধীরে বাড়ি চলে যাও। আমি বললাম এ মা এ কি বলছো, মেয়ে তো ফোন করে ডাকলো ওখানে যাওয়ার জন্য, আমি তো না বলে দিলাম। মেয়ের যাও বারবার করে ফোন করেছে, ও সত্যি কথা কি হতে পারে মেয়ের যা, কিন্তু ও কিন্তু আমার মেয়ের মতোই আমাকে যথেষ্ট আদর করে ও সম্মান করে নিজের মায়ের মতোই। বারবার করে ফোন করে ডাকছিল, ওই যে অসুস্থতার জন্য বারবার বারণ করে দিয়েছে আসবো না। তারপর তোমাদের দাদাভাই এসে যখন বলল পনেরো কুড়ি দিন হয়ে গেল বাড়ি যাওয়া হয় না, ঘর দোরও নোংরা আছে, তো আমি তো আছি নোংরা পরিষ্কার করার জন্য তাই না? তো আমাকে বলল চলে যাও, আস্তে ধীরে গিয়ে পরিষ্কার করে রেখো, আমি কাল সকালে আসব। তখন বললাম তোমাদের দাদাভাইকে, এ মা আমাকে তো নিমন্ত্রণ করেছিল, বারবার করে ফোন করেছে, আমি না বলে দিয়েছি, এখন আবার তুমি বলছো যেতে, তাহলে তো ওরা ঠিকই শুনবে, ভিডিও করব ওটাও দেখবে, তখন তো আমাকে ঘাড়ে চেপে ধরবে যে তুমি এলে না, এসেছিলে তাও এলে না। তখন তোমাদের দাদাভাই বলল তুমি তৈরি হয়ে একবারে চলে যাও, গিয়ে ওদের বাড়ি নেমে খাওয়া দাওয়া করে তারপরে যেও।
তো প্রসাদ খাওয়া তো পরের দিন সকালবেলা হয়, তোমরা সবাই জানো কালী পুজো রাতে হয়। তো প্রসাদ খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পরের দিন দুপুরবেলা খাওয়ার নিমন্ত্রণ করেছিল ওরা, কারণ অনেক দিন যাবৎ ওরা নিরামিষ খেয়েছে, তো তো আমিষ খাবে বলে তো অনেক লোককে খাইয়েছে আর কি নেমন্তন্ন করে সেই মতো। তারপরে এই তো চলে এলাম, দেখতেই পেয়েছো, খাওয়া দাওয়া করে নিয়েছি নিয়েছি করে একটুখানি রেস্ট করেছি। রেস্ট করে তারপরেই তো মায়ের বিদায়বেলা আর কি। সত্যি না, বিদায়বেলাটা কত কষ্টের হয়, মায়ের বিসর্জন যে হয়ে যাবে। তো আবার সব উঠে তৈরি হয়ে নিল। আর এই তো একটুখানি ভিডিও করে নিয়েছি, একটুখানি না অনেকখানি করেছি। জানি আমার ভালোবাসার মানুষগুলো ধৈর্য ধরে ঠিকই দেখবে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে, বলো তো কি, অনেক দিন বাদে না সবাই মিলে একসঙ্গে আড্ডা দিলাম, আনন্দ ফুর্তি করলাম। সবাই মিলে একসঙ্গে হলে এটা একটা কিন্তু অন্যরকম অনুভূতি হয়। তো এই অনুভূতিটা আমি স্মৃতি করেই রেখে দিলাম। খুব আনন্দ ফুর্তি হয়েছে, খুব মজা হয়েছে। সবাই আমাকে সত্যি কথা বলতে কি খুব ভালোবাসে, জানো তো। জানি না একটুক্ষণের মধ্যে না সবাই আমাকে আপন করে নেয়। এই যে দেখছো এই মহিলা দুটো, এদেরকে সঙ্গে তো আমার পরিচয়ই নেই, মানে গতকাল প্রথম পরিচয় হয়েছে। প্রথম পরিচয়েই এতটা আপন করে নিয়েছে না, এতটা ভালোবেসে ফেলেছে। আমি না এগুলো স্মৃতি হিসাবে রেখে দিলাম। বারবার ভিডিও করছিলাম বলে ওরা তো বুঝতে পারেনি আমার ইউটিউবে চ্যানেল আছে। বারবার বলছিল, দিদি ভাই তুমি এই বয়সেও এত মোবাইল ঘাটো, তুমি এত মোবাইল ভিডিও করো, তুমি কি করবে, এগুলো তো বাচ্চাদের কাজ। তখন বললাম, আরে আমি তো ব্লগার, আরে ছোট হই বড় হই ব্লগার তো বলো তো। তো বললাম, তখন বলল তাই নাকি? বললাম হ্যাঁ। তো বললাম ইউটিউবে আমার একটা চ্যানেল আছে। তো সত্যি কথা বলতে কি ওরাও আর জিজ্ঞেস করেনি চ্যানেলের নাম কি, আমিও ওদেরকে কিছু বলিনি। তো যাই হোক, খুব মজা হয়েছে। দেখো এই যে বিদায়ের বেলা আমার মেয়ের যা ডান্স করছিল, মানে ইয়ে আরতি করছিল, আর মেয়ের ভাসুরও করেছে, আমার মেয়েও করেছে। তখন ওই মুহূর্তে না তোমাদের দাদাভাই ফোন করেছিল, তাই দুঃখের বিষয় আমার মেয়ের ডান্সটা আর তুলতে পারিনি গো আমি। এই তো মায়ের বিদায়বেলা কত কষ্টের বলো, মায়ের মুখটা এত যে সুন্দর হয়েছে না কল্পনাও করতে পারবে না। আর সত্যি আমরা বলি ভগবান নেই, কে বলে গো, ভগবান ঠিক আছে। বিদায়ের সময় না মনে হচ্ছিল কি মায়ের চোখ দিয়ে অঝোরে জল ঝরে পড়ছে। তো এই তো বিসর্জনে যাচ্ছি, বাড়ির থেকে অনেকখানি রাস্তা আর কি পুকুরটা একটা, সবাই মিলে হেঁটে হেঁটে গেছি, সবাই নাচানাচি করেছে। আর আমাকে দেখতেই পাচ্ছ আমি ঘাড়ের পট্টিটা খুলে নিয়েছি, এতটা গরম পড়েছে না, গরমের জন্য আর ভালো লাগছিল না, তাই খুলে রেখে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো দিদিভাইয়ের ব্যথা কমে গেছে, ব্যথা কমেনি গো, বলো তো কি, আনন্দ ফুর্তিটাকে না একটুখানি ধরে রাখতে চাই। জীবনে কদিন আর বাঁচবো বলো, চোখের সামনে যদি কোনো আনন্দ ফুর্তি আসে ওটাকে আঁকড়ে ধরে বাঁচতে চাই আর কি। তো এখানে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, দেখো কীরকম লাগছে। এটা কিন্তু তোমরা অনেকেই চেনো, আমাদের আলিপুরদুয়ারের জংশন স্টেশন। তো জংশন স্টেশনে ঠাকুরটাকে দাঁড় করিয়ে অনেক লাইট ছিল, ওখানে সবাই ডান্স করছিল, খুব মজা হয়েছে। ওই যে বললাম সবাই মিলে একসঙ্গে অনেক আনন্দ। তো এই অনুভূতিটা একদম অন্যরকম আর কি, খুব ভালো লেগেছে। সবাই হাঁটতে হাঁটতে গেছি, তারপরে এখান থেকে তো শুরু হয়ে গেল আবির খেলা, জানো তো। সবাই আবির দিয়েছে, দাঁড়াও এক্ষুনি দেখতে পারবে, সবার মাথা একদম ভূত হয়ে গেছে। তো আমাকেও দিতে এসেছিলো, আমি ওদেরকে শুধু জোর হাত করে একটা কথাই বলে বলেছি, দেখো আমার তো ঘাড়ের যন্ত্রণা, আমি না শ্যাম্পু করতে পারি না, জানো না তো রং খেলার দিন যে রংটা যে দিয়েছি শ্যাম্পু করতে আমার খুব কষ্ট হয়েছিল। তারপরে আমি এই পর্যন্ত মাত্র একদিন শ্যাম্পু করেছি রং খেলার পর। সত্যি কথা বলছি, সেটা কিন্তু তোমাদের দাদাভাই করে দিয়েছে, আমি পারি না করতে, খুব কষ্ট হয় আমার। এবার দেখছো তো আবির দিয়ে কি পরিস্থিতি, তাই আমি ওদেরকে রিকোয়েস্ট করেছি দিও না। তো সবাই বলেছে না, ওর শরীরটা ভালো নেই, ও যে আমাদের মাঝে এসছে এত কষ্ট করে, এটাই আমাদের জন্য অনেক, থাক ওকে কষ্ট দিও না। ওরা চোখে দেখেছে তো সামনে আসার পর থেকে আমি কীরকম করছিলাম। তো সত্যি কথা বলতে কি, সব সময় রোগ রোগ বলতে ভালো লাগে না, সবাইকে সব সময় বুঝতে দিই না অসুস্থতা, নিজের বুকের মধ্যে চাপা দিয়ে রেখে দিই আর কি, সব সময় প্রকাশ করি না। তো যারা সামনে থাকে চোখে দেখে তারাই বুঝতে পারে আর কি। তো গতকালের ভিডিওটাতে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো, কমেন্ট করেছো, সকলের জন্য রইল অন্তর থেকে গো অনেক ভালোবাসা। আর জানো তো, এই যে এত আনন্দর মাঝখানে না একটা দুঃখের খবর দিচ্ছি তোমাদেরকে, জানি না এত পর্যন্ত কে বা কারা আছো। জানো আমাদের পাড়ায়, আমি তো এখান থেকে যেটা আমার মেয়ের জায়ের বাপের বাড়ির থেকে আমার বাড়ি তো বেশি দূরে নয়, বাড়িতে চলে এসেছি। বর্তমানে ভয়েসটা আমি বাড়ির থেকেই দিচ্ছি। আমার বাড়ির পাশে না একটা অল্প বয়সে তেইশ বছরের ছেলে জানো অ্যাক্সিডেন্ট হয়েছে, চার পাঁচ দিন হলো। আজকে একটু আগেই খবর এলো গো, ও চলে গেছে এই পৃথিবী ছেড়ে। একদম মর্মান্তিক ঘটনা, পাড়াটা থই থই করছে, পুরো থমথমে হয়ে আছে। বুঝতেই পারছো তেইশ বছরের একটা ছেলে কি পরিস্থিতি। না গো ভুল বললাম, তেইশ বছর নয়, সাতাশ বছরের ছেলে। ও বিয়ে করেছে জানো, তিন মাসের প্রেগনেন্সি বউটা, কি পরিস্থিতি। এই দেখো আমার বাহন সোনা, সকলের কাছে না আজকে করজোড়ে হাত জোর করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ হয়তো তোমাদের পাশে থাকতে পারবো না গো, কোনো রকম একটুখানি রান্না করছি, বারবার তাকিয়ে তাকিয়ে দেখছি, লাশটা আনলে একটুখানি শেষ দেখা দেখতে যাব। মন মেজাজ খুব খারাপ, তোমরা চিন্তা করো না, যে বা যারা আমার ভিডিওটা দেখবে সকলের কমেন্ট ধরে ধরে আমি নিশ্চয়ই তোমাদেরকে ওয়াচ করে দেব।
সবাই পাশে থেকো প্লিজ। আর এই তো দেখো এবার মায়ের বিসর্জন হয়ে যাচ্ছে আর কি। তো খুব খারাপ লাগছিল, ওখানে সবাই কান্নাও করছিল, খুবই খারাপ লাগছিল আর কি। আর ওই যে সবার লাস্টে আবারও বললাম, সবাই মিলে একটু আনন্দ করলাম, খুব ভালো লাগলো। এটা একটা দেখছো আমার বাহন সোনা কীরকম শব্দ করছে, এটা একটা অন্যরকম অনুভূতি। কিন্তু অনেক কষ্ট করে বাহন সোনাকে চুপ করে রেখেছি জানো তো, খাবার দিয়েছি তাও খাচ্ছে না। দেখো কত অত্যাচার করেই চলছে। ওর মুখটা কিন্তু অলরেডি আমি চেপে ধরে আছি জানো তো, যেন কথা না বলে। তো যাই হোক, এই যে দেখো এখানে মায়ের আরতি হচ্ছে, কিন্তু এটা একদম কথা বলে না শোনা, এটা একদম পুকুর পাড়ে নিয়ে গিয়ে আর দেখতেই পেলে কত আবির খেলেছে আমার বাহন সোনা। তো আবির পেলে হয়েই গেল, ও খেলবে, তারপরে তো ও তো খেলে নিয়েছে, তোমরা দেখেই ফেলেছো এতক্ষণে। তো দেখো কত ভালো লাগছে মায়ের বিদায়বেলা আর কি। যখন যে কোনো একটা পুজো, শোনা কথা বলে না, যে কোনো একটা পুজো আসবে আসবে এটাই ভালো লাগে। শুনতেই পেলে আমার বাহন সোনার আওয়াজ, আওয়াজটা আর কাটলাম না আমি, তার কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, মনটাও ভালো নেই, রান্নাও করতে হবে। আবার ওই যে ওই লাশটা আনলে একটুখানি দেখতে যাব। তো আবারও সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজ কিন্তু কারো পাশে যেতে পারবো না, যদিও যাই কোনো রকম অন করে রাখবো বা কিছু একটা। আর আমি যখনই যাব তোমাদেরকে ফুল সাপোর্ট করেই আসবো। আমার ভিডিও যারা যারা দেখবে তাদেরকে আমি আপ্রাণ চেষ্টা করে আজকে সময় দেব, অযথা আর অন্য কারো কাছে আমি যেতে পারবো না, একদম সত্যি কথাটাই বলে রাখলাম তোমাদেরকে জানো তো। এই দেখো মায়ের বিসর্জন হয়ে যাবে আর কি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। যেতে যেতে সবার লাস্টে বলি, ওই যে বললাম আমরা বলি ভগবান নেই, ভগবান ঠিক আছে, যেতে চাইনি কিন্তু মা ডাকলো তাই তো চলে গেলাম। জানো বেলা দশটা বাজে এগারোটা বাজে, তাও আমি জানি আমি যাব না, আমি আমার মতো করে কাজকর্ম করছিলাম কোয়ার্টারে আর কি, যাব না বলে। তো হঠাৎ করে মাই হয়তো ডাকলো, তার জন্যই আমি আসতে পারলাম। তো যাই হোক, এসে খুব আনন্দ করেছি, মজা করেছি, খুব ভালো লেগেছে। এই দেখো মায়ের বিসর্জন হয়ে গেল, হয়ে তারপর সবাইকে জল দিয়ে দিল আর কি, দিয়ে এবার এই তো বাড়ির পথে সব রওনা রওনা হয়ে গেলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাইবো। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, সবাই আমাকে ক্ষমা করে দিও, আমি এত বড় ভিডিও দিই না, এমন কোনো বড় হয়নি। আমি জানি সতেরো আঠারো মিনিটের ভিডিও যার দেখি তারা নিশ্চয়ই দেখবে।